জানুয়ারি মাসের প্রথমে সসা লাগাতে পারে আপনি, বেগুন, এটা হলো সবচাইতে হলো রমজানের একটা জনপ্রিয় খাবার। এই দুটো জানুয়ারি মাসে প্রথমে লাগালে অনেক ভালো। বেগুনটা ঠিক রমজানের টাইম পাবে। রমজানের প্রথম মানে আসার এক সপ্তাহ আগে বা এক সপ্তাহ পরে এটা ভরপুর সসা পাওয়া যায়। বিশেষ করে সবজির প্রধান উৎস শাকের জন্য হলে লাল শাক, আপনার আগাম ধরতে গেলে পুঁইশাক আছে, আপনার পালং শাক, আর সবজির মধ্যে আছে করলা, সসা, আপনার মিষ্টি কুমার, এই ধরনের সবজি এখনকার জন্য উপযোগী শীতের জন্য। আর সামনে আরেকটা আছে আপনার, সেটা হলো চিচিঙ্গে, যাকে Barishal এ রেহা বলে। এটা সবচাইতে প্রধান Barishal এর জন্য। বেগুন এসব হলো আপনার শীতের ফসল।
শীতের ফসল। আর শীতে এই যে এখন লাগাইছেন এই যে শশাগুলো দেখতেছি, আসলে এই শশাগুলো আসলে কবে কত কবে নাগাদ আসবে?
এই সসা আপনার সর্বোচ্চ আর বিশ দিনের মধ্যে সসা উঠোন যাবে। গাছের বয়স হয়ে গেছে বিশ দিন, চল্লিশ দিনের মধ্যে সসা সংগ্রহ করা যাবে।
হ্যাঁ,
আর আপনার যদি সামনে রমজান টার্গেট করে সসা লাগাইতে হয়, তাহলে জানুয়ারি মাসের প্রথম সসা লাগাইলে রমজানের প্রথম মানে আসার এক সপ্তাহ আগে বা এক সপ্তাহ পরে এটা ভরপুর সসা পাওয়া যায়। এটা সবচেয়ে বেশি ভালো ফলন হয়। আর পনেরো দিনের মধ্যে তো শশার বাজার সবচেয়ে বেশি থাকে রমজানের। পনেরো দিন পর পর আস্তে আস্তে এমনি বাজার আগের মতো চলে আসে, কমতে থাকে।
কম আসলে বলেন যে শীতের সবজি বা শীতের এই লাল শাক, পুঁই শাক এইসব কোনটা কবে থেকে এটা শুরু করতে পারে লাগানো? আর সে
আপনি শীতের সবজি সবচেয়ে শুরু হয় নভেম্বর থেকে। নভেম্বর থেকে ডিসেম্বরে একবারে পারফেক্ট শীতের সবজি লাগানো শুরু। আর যখনই ডিসেম্বর পার হয়ে যাবে, তখন ডিসেম্বরের পর যদি জানুয়ারিতে লাগে, সেই ফসলটা আসবে আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে যা ফসল আসবে সেটা গরমের টাইমে, তখন ওই ফসলগুলো আলাদা হয়ে যাবে। আলাদা জাত আছে, বিভিন্ন ধরনের গরম সহ্য করার মতো যে গাছগুলো, সেই সবজিগুলো লাগাতে। আর শীতের জন্য যে বললাম মিষ্টি কুমড়, এসব এসব হলো শীতের জন্য সবচেয়ে ভালো।
আসলে এই যে এখন যে সময়টা, এই এখন সময়টা কি কি সবজি লাগাইবে?
এখন এখন আপনার তো সময় পার হয়ে গেছে, শীতের সবজি লাগানোর কিন্তু সময় পার হয়ে গেছে। এখন সামনে আপনার এক মাস গ্যাপ দেওয়া লাগবে। জানুয়ারি মাস ছাড়া আর কোনো ফসল লাগানোর মতো পরিবেশ নাই। শীতের ফসল, শীতের ফসল যেরকম টমেটো গেছে, আপনি মিষ্টি কুমার এখন লাগানো যাবে, কিন্তু টমেটো গেছে, আপনার বেগুন, বেগুন আর পনেরো দিন পর লাগালে অনেক ভালো।
কেন ভালো?
কেন ভালো? তাহলে বেগুনটা ঠিক রমজানের টাইম পাবে।
কতদিন লাগবে উঠতে?
বেগুন সময় লাগে আপনার সত্তর দিন, সত্তর দিন পর বেগুন উঠানো যায়। আর সেই হিসাব করলে রমজান আসতে ধরেন নব্বই দিন সময় আছে। তাহলে ভরপুর যে সময় ফসলটা আসবে সে সময় রমজান আসবে, তখন ভালো ফসল পাওয়া যাবে বা দাম ভালো পাওয়া যাবে।
বেশি। আপনারা কিভাবে কি করেন?
আমরা সবসময় মানে আমি আগে তো ওই আগের যুগে যেভাবে বাপ দাদারা করে আসছিল সেভাবে করতাম, আর এখন বিশেষ করে এগ্রোয়ানের যে ইউটিউবে যে ভিডিওগুলো দেয় সময়গুলো মেনটেন করি, তাদের সাথে করি, ফসল করি, তারা পরামর্শ দেয় অনেক, অবশ্যই উপকার পায়।
উপকার হয়, উপকার পান আসলে?
তারা মাঠ পর্যায়ে যদি আপনি চান আসেও দেখা সাক্ষাৎ করে বা ফোনে যোগাযোগ করলেও দেয়, বা ভিডিও সবসময় আপনার অনলাইনে আছেই, পাওয়া যায়। আমরা ভিডিও দেখে সাপোর্ট করি, বা কোনো গাছের রোগ হলো তারা হোয়াটসঅ্যাপে পরামর্শ করে, ছবি পাঠায় নেয়, নিয়ে তারা পরামর্শ দেয় কখন কি ওষুধ লাগবে তারা ব্যবস্থা করে দেয় ওখান থেকে।